আসবা না স্যার। কি না রাকিব ভাই কল দিলাম, কত কইনি।
আগেই চলে আসছিলাম, দেখি নাই।
ও ভাইগনা দেখো খাচ্ছে তোমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো কিন্তু অনেকদিন আগেই করে রাখা, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, প্রচণ্ড ব্যস্ততা, প্রচণ্ড ঝামেলা। তো যাই হোক, আমরা সবাই মিলে যাচ্ছি একটা নতুন জায়গায়, যে জায়গাটা দেখার জন্য অনেক দিন ধরে বসে আছি। তো তার আগে দেখাই আমাদের গ্রামের কিছু সুন্দর সুন্দর সবজি ক্ষেত। এগুলো আসলে চিচিঙ্গা, যেগুলো আমরা গ্রামের ভাষায় বড় পটল বলেই চিনি। আর এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল এসেছে। গ্রাম মানে শাক সবজি, ধান ক্ষেত, পাট ক্ষেত, বিস্তীর্ণ জায়গা, আর এত সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ। আর আমরা নীল আকাশের নিচ দিয়ে সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আর জায়গাটা কোথায় তা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, বড় বড় ঘাস। এগুলো কিন্তু গরুর খাবার, মানে গরুকে যে ঘাসগুলো খাওয়ানো হয় সেটা কিন্তু এভাবেই চাষ করা হয় এবং এইভাবে কেটে তারপরে আবার নিচ থেকে সুন্দরভাবে আগাগুলো বের হয়ে যায়। তো সাঁকো দেখলাম অনেকদিন পর, আমার কাছে খুবই ভয়ঙ্কর লাগে সাঁকো দেখলে, কারণ সাঁকো পার হতে আমার আত্মা একদম দুক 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 করে। তো দুই পাশে দুই কলা গাছের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সবাই মিলে। আসলে কি জানেন, মন যদি খারাপ থাকে তাহলে কিন্তু কোথাও গিয়েই শান্তি পাওয়া যায় না, তাই না? তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি আমরা কোথায় আসলাম।
ইয়ে করে লাগাচ্ছে না আপনার চারা, আঙ্গুরের চারা করছে বলে।
এই লে লে এটা কার?
হ্যাঁ,
এগুলো আঙ্গুরের গাছ,
এলে মিষ্টি
তাই
মিষ্টি আছে, টক আছে, কোন
কো আঙ্গুর কম
ওই যে একটা ব্যাগ খুলে তো, ওই যে ওটা বড়
সমস্যা না হলে আমাদেরকে দেখাও।
ভিডিও করে
ফুল আসবে আর দিন।
হেলে বেমাক পাতা কাটে দিলে আসবি, পাতা না কাটে তখন তো
হুম, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্যাকেট হোক আছে কাপড়ের।
এত সুন্দর একটা জায়গায় এসেছি, এসে আসলেই মনটা ভালো হয়ে গেছে। ড্রাগন ফলের বাগানে এসেছি, সঙ্গে আছে আঙ্গুরের ফল ক্ষেত। এত সুন্দর সুন্দর আঙ্গুর থোকা থোকা ধরে আছে। তবে একটা কষ্টের বিষয় কি জানেন, এই বাগানে কিন্তু গত বছর আব্বু এসেছিল, আমাকে ফোন দিয়ে বলেছিল, মা এবার তো তোমাদেরকে নিয়ে আসিনি, আগামীতে যখন আসবে অবশ্যই এই ড্রাগনের বাগানটা দেখে যাবে। চারদিকে সুন্দর ধান ক্ষেত, তার মাঝখানে ড্রাগন ফলের বাগান, আর সঙ্গে আছে আঙ্গুর ফলেরও বাগান। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাগান দেখলাম, খুব ভালো লাগলো। এর ভিতরে নাকি অনেক লতি শাক টাক করা হয়েছে, সেগুলো উঠানোর জন্য বলতেছে। দেখি কতগুলো তুলছিস, হবে তার কত লাগবে তাই। চল তাহলে, আমি শুধু শুধু আসলাম, মোটামুটি
লাগা আছে করছিল নিলে
দাও কয়েকটা ভাইয়াকে দাও।
আসলাম যখন দাও।
কই থেকে এগুলো লতি তুললো?
ও যে কচুর গাছ বড় বড়, এটা লতির থেকে কচু গাছ আছে দেখো গা।
দেখে তো আর তো একটু ইয়া আল্লাহ গো, কই সেগুলা? আমি কোন দিক ঢুকলাম?
না, ওই দিক দিয়ে।
ও এই যেগুলা, এগুলা কি সৌদি আরবের খেজুর?
সৌদি আরবে।
কই গো সে লতি?
ওই যে
এই যে নিচে।
ও এই যেগুলা,
তুমি কোনদিন প্রথম কচু ডাল দেখো
না আমি লতি লতি তো খেয়াল করিনি।
এই যে
এইগুলা লতি,
আমাদের নিচে না হয়েছিল, তুমি দেখো নি।
এগুলা বেশি আনছো, এগুলা চারা আনছো কই থেকে?
খেজুর সৌদিতে পাঠাইছি।
চারা সহ না খেজুরি?
খেজুর
এই খেজুরের বিচি থেকে হবে। হ্যাঁ, হাঁটা।
বিচির থেকেই আরো চারা বের করছি, চারা বের করে লাভ হচ্ছে।
মাশাল্লাহ, দোয়া করি আল্লাহ বরকত দিক।
তাহলে আমি বাদ গেলাম।
একটা পলিথিন মলিথিন কিছুই নাই, হাতাত করে নিয়ে যাবো, ছেলেরা কুলে তুলতে পারছে হয়তো।
থাকলে তো কিছু নেই।
তালা মারলে না, তোমার আব্বা থাকবে।
আচ্ছা।
আর একটু তাড়াতাড়ি আসতে পারলে আরো পুরাটা ঘুরে সুন্দর করে দেখতে পারতাম। এখন প্রায় মাগরিবের সময়, আজান দিয়ে দিবে। তো আজকের মতো আমরা এখান থেকে চলে যাব। আর যাদের গাছ বা যাদের এই বাগানটা তাদের বাড়িতে যাব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর টসটসে একটা ড্রাগন ফল আমার হাতে, একদম গাছ পাকা। কিনে খাওয়ার মধ্যেও এরকম শান্তি নেই যতটা গাছ থেকে পেরে খাওয়া যায়, তাই না? তো এই যে সবাই মিলে একখানে জড়ো হয়েছি, এখন যাব তাদের বাড়িতে। আশেপাশের সব জায়গায় শুধু ধান আর ধান, আর দেখতেই পাচ্ছেন সন্ধ্যা কিন্তু হয়েই গেছে, একটু পরে আজানও দিয়ে দিবে। তো এই দিক দিয়ে দেখেন কতগুলো ঘর বাড়ি, আর প্রত্যেকটা বাড়িতেই শুধু ধান আর ধান। তো মাগরিবের সময় হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করছি। তো আমার মা আর খালার একটা সমস্যা, রাস্তার মধ্যে যার সঙ্গে দেখা হয় তার সঙ্গে তাদের কথা বলতে হবে। আর বেশিরভাগই অমুক আত্মীয় তমুক আত্মীয়, ওই খালা ওই ফুপু, এই সবই আর কি। বৈদ্যুতিক এই পিলারটা দেখে খুব ভয় লাগছে, যদি কখনো টিনের চালের উপরে তার পড়ে যায় তাহলে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা খুবই বেশি। আপনাদের কিন্তু বলেই নি যে যাদের বাগানে আমরা আসলাম তারা আমাদের সম্পর্কে কি হয়। তো আমার 3 নাম্বার মামির বোনের ছেলের নিজস্ব বাগান এটা। উনি আগে সৌদি আরবে ছিলেন, দীর্ঘদিন বিদেশ থাকার পরে দেশে একবারে চলে আসে। তারপরেই তাদের আবাদি যে সমস্ত জমিগুলো পতিত পড়েছিল, মানে যেগুলোতে ধান চাষ করতো না, সেগুলো দিয়েই তারা কিন্তু এই ধরনের একটা পরিকল্পনা করে। তো তারা বাবা ছেলে দুইজনে মিলে কিন্তু বাগানের দেখাশোনা করে, সঙ্গে আরো কিছু কর্মচারীও আছে। তো ধান চাষ কিন্তু খুবই কঠিন। তারা নিজেরাই বলে যতটুকু প্রয়োজন, মানে তাদের সংসারের জন্য ঠিক যতটুকু ধানের আবাদ দরকার তারা ততটুকু করে বাকি সমস্ত জমি এভাবে ড্রাগন এবং আঙ্গুরের চাষ করে তারা পরবর্তীতে লাভবান হওয়ার চিন্তা ভাবনা করছে এবং এই ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক। এ পর্যন্ত তারা এই ড্রাগনের চাষ করে প্রচুর লাভবান হয়েছেন। যাই হোক, এখন কিন্তু গ্রামে আসলে সত্যি অনেক ভালো লাগে। আশেপাশে সবার বাড়িঘর কত উন্নত। এখন আর বেশিরভাগ বাড়িঘরই কিন্তু মাটির বা টিনের নেই, বেশিরভাগই মাটির বাড়ি ভেঙে বা টিনের ঘর ভেঙে সবাই দেয়ালের তৈরি বাড়িঘর নির্মাণ করছে। তো আমার ছেলেও কিন্তু ওই ভ্যানেই আছে এবং আশপাশটা বেশ অন্ধকার। আমার ছেলে ভীষণ এনজয় করছে। আর এদিক দিয়ে ভুট্টা ক্ষেত দেখছি এবং চারিপাশে কিন্তু অন্ধকারে ছেয়ে যাচ্ছে, মাগরিবের আজান হয়ে গেছে। আমরাও বেশ জোরে জোরেই যাচ্ছি যে তাড়াতাড়ি গিয়ে আবার মাগরিবের সালাত আদায় করতে হবে। তো ভুট্টা ক্ষেত কিন্তু আমি এর আগেও দেখেছি, তবে এইভাবে দেখিনি, কারণ আমার খুব কিউরিসিটি বা কৌতূহল যে ভুট্টাটা আসলে কিভাবে হয় বা ভুট্টা ক্ষেতটা আসলে দেখতে কিরকম, এটা আমার সামনাসামনি দেখা ছিল না, মানে আমি কখনো দেখিনি। গ্রামে আমরা সবসময় খুব কম আসতাম এবং খুব অল্প সময়ের জন্য আসতাম। তো আমাদের গ্রামে দেখতেই পাচ্ছেন কি সুন্দর রোড লাইটগুলো জ্বলে উঠেছে। তো গ্রাম কিন্তু আমাদের আর অনুন্নত নেই, মোটামুটি উন্নতই। তো এদিক দিয়েও বেশ কয়েকটি নির্মাণাধীন বাড়িঘর দেখতে পাচ্ছি এবং আমার খালা মা তারা খুবই জোরে জোরে হাঁটছেন এবং বলছেন কখন গিয়ে নামাজ পড়বো, কখন সন্ধ্যা হয়ে গেছে আল্লাহ, এগুলো চিন্তা ভাবনা করতে করতে আমরা যাচ্ছি। তো এই দিক দিয়ে আমরা চলে এসেছি। তো কবরস্থান দেখে সালাম দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম আহলাল কবর। তো এটা আমার মামির বোনের স্বামীর কবর। কবর দেখলেই না বুকটার মধ্যে এখন শুধু চিপ দিয়ে ওঠে। যাই হোক, চলে এসেছি এই বাড়িতে। আগে অনেকবার এসেছি, তবে এবার অনেক দিন পরে আসলাম। আর এসেই তো সেই একই অবস্থা, ধান আর ধান। আমাদের বগুড়াতে গ্রাম্য এলাকায় মানে গ্রাম সাইডে একটা বিশেষত্ব আপনারা দেখবেন যে কারো বাড়িঘর কিন্তু আলাদা না, একদম এই মাথা থেকে ওই মাথায় সবার একসাথে ঘরবাড়ি। মানে এখানে যারা ভাগী শরিক আছেন সবাই মিলে একসঙ্গে থাকে। তো আমার কাছে কিন্তু এই বিষয়টা খুবই ভালো লাগে, কারো বিপদে আপদে একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারে। তো গাজীপুরের এদিকে যেগুলো গ্রাম এলাকা সেগুলোতে কিন্তু আসলে এভাবে দেখা যায় না, এক একজনের বাড়ি আলাদা আলাদা এক এক জায়গায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভুল ত্রুটি কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখতেই তো পাচ্ছেন আমাদেরকে খেতে দেওয়া হয়েছে গাছের একদম পাকা রসালো ড্রাগন ফল, আঙ্গুর এবং গাছের পাকা আম। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।